এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের যে বর্তমান কন্ডিশনটা রয়েছে সেই কন্ডিশন সম্বন্ধে ধারণা দেব। আমাদের এই প্রজেক্টে প্রত্যেকটি ফ্লোরে চারটি করে ইউনিট রয়েছে এবং একটি আটজন বিশিষ্ট লিফট রয়েছে। এ হচ্ছে আমাদের লিফটের অবস্থা। এই পাশে একটি ইউনিট এবং এই পাশে একটি ইউনিট। এখানে সুন্দর লবির জায়গা রয়েছে। এবং এই হলো আমাদের ইউনিটটি বিক্রি হবে। আমাদের ইউনিটটি হচ্ছে দক্ষিণ পাশে এবং এখানে সুন্দর একটি বয়েডের ব্যবস্থা রয়েছে এবং এই পাশটাতে হচ্ছে আমাদের ইউনিট এবং বিল্ডিংয়ের এই পাশে ছোট একটি রাস্তা রয়েছে। সো আপনারা সবসময় আলো বাতাস পেয়ে যাবেন। এবং দ্বিতীয় তলায় আমাদের এই প্রজেক্টটি ফুললি ইন্টেরিয়র করা। সো চলুন আমরা এখন আপনাদেরকে বিল্ডিংয়ের ঠিক ভিতরের অংশে নিয়ে যাই। এবং এই ফ্ল্যাটটি হচ্ছে ফুললি ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট। এ হলো আমাদের মেন ডোরের অবস্থা। যথেষ্ট খোলামেলা পরিবেশে আপনারা একটি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট প্লাস একশো বিশ বর্গ ফুটের পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এবং এই ফ্ল্যাটে আপনারা গ্যাস, সরকারি গ্যাস পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং এ হলো আমাদের ডাইনিং বেসিনের ব্যবস্থা রয়েছে। এখানে কিচেনের ব্যবস্থা রয়েছে। এ হলো আমাদের গেস্ট রুম, কমন ওয়াশরুম। এই পাশে দুইটি রুম রয়েছে, দুইটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। তিনটি রুমের সাথেই অ্যাটাচ ব্যালকনি রয়েছে এবং চব্বিশ চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে। তিনটি রুমেই ফুললি ইন্টেরিয়র করা। এ হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট দেওয়া রয়েছে।
এবং এই পাশে বয়েডের পাশে দুই দুইটি জানালা রয়েছে, প্রপার ভেন্টিলেশন, এয়ার ভেন্টিলেশনটা রয়েছে। এবং উপরে জিপসাম করা, উপরে পুরো সিলিংটাই জিপসাম করা। এবং ডাইনিং বেসিনটিও যথেষ্ট সুন্দর একটি ডাইনিং বেসিন। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে মাস্টার বেড বেডে নিয়ে যাই। এ হলো আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে ব্যালকনি এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এবং প্রত্যেকটি থাইয়ের সাথে আপনারা এখানে মাস্কিটো নেট পেয়ে যাবেন। আমাদের এই পাশটা হলো দক্ষিণ পাশ, এই পাশে একটি রাস্তা রয়েছে এবং এই পাশে হলো পিছন সাইড, এখানেও আরেকটি রাস্তা রয়েছে। এবং এই মাস্টার বেডের সাথে এখানে আপনারা একটি ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সেগুন কাঠের ক্যাবিনেট করা। এবং মাস্টার বেডের সাথে আপনারা যেই ওয়াশরুমটি পেয়ে যাচ্ছেন, China mirror polish mirror polish tiles লাগানো, গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এখন আমরা আপনাদেরকে ব্যালকনিটি দেখিয়ে নিয়ে আসি। ব্যালকনিটি যথেষ্ট সুন্দর, বড়সড় একটি ব্যালকনি। আর পিছন সাইডে এখানে আপনারা দেখতেছেন যে এখানে প্রায় দশ ফিটের একটি রাস্তা রয়েছে, প্লাস আমাদের জমি থেকে খুবই ভালো জায়গা ছাড়া রয়েছে। আপনারা অনেকেই চিন্তা করেন দোতলাতে আলো বাতাস কম হয়, বাট আমাদের এই বাসাটাতে আলো বাতাসের কোনো প্রবলেম হবে না, যথেষ্ট পরিমাণ আলো বাতাস থাকবে। এবং দক্ষিণ পাশে একটি ইউনিট, মাস্টার বেডে পুরো দেওয়ালটা, পুরো সিলিংটাই কাজ করা রয়েছে। সো এই ছিল আমাদের মাস্টার বেড এবং এটা হলো চাইল্ড বেড অথবা সেকেন্ড মাস্টার বেড বলা যায়। এবং এই রুমের সাথেও আপনারা পুরো দেওয়ালটাই, পুরো সিলিংটাই কাজ করা রয়েছে। এবং এই রুমের সাথে আপনারা একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এবং এই পাশে একটি জানালা রয়েছে, জানালার পাশে বয়েডের জন্য ব্যবস্থা রয়েছে। এবং এখানেও ক্যাবিনেট করা রয়েছে, এখানেও ক্যাবিনেট করা রয়েছে। প্রত্যেকটা রুমে ক্যাবিনেট করা রয়েছে, আপনাদেরকে এক্সট্রা আলমিরা আনতে হবে না। আপনারা যারা একেবারে রেডি একটি ফ্ল্যাট খুঁজতেছেন ধানমন্ডির আশেপাশে, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন।
এখানে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে এবং এখানে ছোট একটি ব্যালকনি রয়েছে। এই পাশে হচ্ছে আপনার খুব সুন্দর জায়গা রাখা হয়েছে, আপনারা যথেষ্ট আলো বাতাস পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের সেকেন্ড মাস্টার বেড। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে আমাদের বাসার যেই থার্ড বেডটি রয়েছে সেটা দেখাবো। এ হচ্ছে আমাদের থার্ড বেড এবং থার্ড বেডের পাশে এখানে কমন ওয়াশরুম। সো বলা যায় যে আপনি তিনটে রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুমের মতোই। এবং এই থার্ড বেডটি একেবারে সেপারেট একটি জায়গা হওয়াতে আপনার কোনো অপরিচিত গেস্ট বাসায় আসলে প্রাইভেসিতে কোনো প্রবলেম হবে না। তিনটি রুমে সিলিং করা রয়েছে এবং এখানেও একটি ক্যাবিনেট দেওয়া রয়েছে। সবগুলো ক্যাবিনেটে হচ্ছে সেগুন কাঠের এবং এই এই রুমের সাথেও ব্যালকনি রয়েছে। তিন রুমের সাথে ব্যালকনি রয়েছে এবং এইখানে আপনি চাইলে ওয়াশিং মেশিনের ব্যবস্থা করতে পারবেন, অথবা অনেকে অজুর জন্য ব্যবস্থা রাখে, সেই ব্যবস্থাটাও এখানে রাখা রয়েছে। এবং এই জায়গায় একটা ফ্যাসিলিটি হচ্ছে এখানে নিচতলাতে আপনারা একটি মসজিদের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে ওয়াক্ত ওয়াক্তের নামাজ পড়তে পারবেন। আপনারা যারা Dhanmondi র আশেপাশে গ্যাস ও পার্কিং সহকারে একটি ফ্ল্যাট খুঁজতেছেন স্বল্প ব্যবহৃত, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। এবং আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ের সহযোগিতা করে থাকি। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার কিচেনটা দেখাবো। কিচেনের উপরে এবং নিচে পুরো জায়গা জুড়ে কিচেন ক্যাবিনেট করা রয়েছে, সেগুন কাঠের ক্যাবিনেট। এবং এখানে আপনার সরকারি গ্যাস রয়েছে এবং এই জায়গায় সুন্দর একটি জানালার ব্যবস্থা রয়েছে এবং কিচেনটাও যথেষ্ট সুন্দর একটি কিচেন। এবং এখানে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এ হচ্ছে আমাদের কমন যে ওয়াশরুম, সেই কমন ওয়াশরুমের ব্যবস্থা। এখানে লো কমোড ইউজ করা হয়েছে।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্ল্যাটটি। আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে আগ্রহী রয়েছেন তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন আপনাদেরকে ভিউইংয়ের ব্যবস্থা করব। এবং এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক কোটি টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ব্যবস্থা রয়েছে এবং কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। ফুললি ইন্টেরিয়র করা স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট। আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। এছাড়া আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রি করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।